বন্ধুরা, আজকে রান্না করব telakochu shak। বাগান থেকে telakochu shak তুলে নেব। আর এই যে বাগানে প্রচুর পরিমাণে telakucha shak হয়েছে, কচি কচি ডোকগুলো তুলে নেব। বন্ধুরা, আষাঢ় মাস পড়ে গেছে আর এখনো বৃষ্টির দেখা নেই, কবে বৃষ্টি হবে বুঝতে পারছি না। এই যে দেখুন প্রচণ্ড রৌদ্র আর গরম। আমার এই দাদু ছাতা নিয়ে বের হয়েছে, রৌদ্রে বের হওয়া যাচ্ছে না বাইরে।
আষাঢ়ের শেষের দিকে না বর্ষা।
আর বর্ষার সময় এই telakucha shak সব জায়গায় হয়, এ কিন্তু লাগাতে হয় না। এই শাক নিরামিষ হোক আর মাছ দিয়ে হোক খেতে কিন্তু দারুণ লাগে। আজকে নিরামিষ রান্না করব, আগে তো মাছ দিয়ে রান্না করেছিলাম, আর চুনো মাছ দিয়ে কিন্তু খেতে বেশি ভালো লাগে। বৃষ্টি হচ্ছে না বলে যে সবজিগুলো লাগানো হয়েছিল সেগুলো দেখুন যেন মরে যাচ্ছে বৃষ্টির অভাবে। পুরো ডাঁটা কিন্তু তুললে ভালো লাগবে না, শুধু ডোক তুলতে হবে, কচি কচি ডোক তুলে নিতে হবে। আর এই শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, এছাড়াও প্রেশার কম হয় এই শাক খেলে। যারা হাই প্রেশারে ভুগছেন তারা এই শাক খেতে পারেন।
এ পিসি আর কত নিবি পিসি?
এই তো আর কটা ডোক নেবো, এই শাক কমে যাবে না।
আর এই গাছের ফলগুলো হয় কুদরি হয় যেমন, সেরকম ফল হয়, কিন্তু একটু মোটা মোটা হয়। ফলগুলো পেকে গেলে লাল হয়ে যায়,
পাখিতে খেয়ে নেয়।
আর সেই ফলগুলো কিন্তু পাখিতে খেয়ে নেয়। কুদরি গাছও একই রকম দেখতে। আমি মধ্যপ্রদেশে গিয়েছিলাম, সেখানে কুদরি গাছ এই একই রকম দেখতে, বুঝতে পারিনি যে এটা কুদরি গাছ কি তেলাকচু শাক। দেখুন পুরো কচি কচি শাক। আর এই তেলাকচু শাকের শুধু এই শেকড়গুলো ফেলতে হবে। পাতায় কোনো বাসা আছে কিনা, পোকা আছে কিনা একটু দেখে নিলেই হয়ে যাবে। আর এই যে এই শেকড়গুলো ফেলতে হবে, আর কিছুই ফেলতে হবে না। যে গাছ, এই গাছ যে পালা বা গাছের গায়ে ওঠে সেটাকে আঁকড়ে ধরে রাখে এই শিকড় দিয়ে। সবগুলো আগে বেছে নেব, তারপরে কাটবো। এই শাক আমার মা খেতে খুব ভালোবাসে। আমার মা শাক পাতা খেতে বেশি পছন্দ করে। বন্ধুরা, আর তেলাকচু শাক কিন্তু আমরা মাঝে মধ্যে প্রায়ই খাই। আর আমাদের তো বাজার সপ্তাহে একদিন বাজার। বাড়িতে যদি কোনো সবজি না থাকে, হঠাৎ করে এই শাক খুঁটে এনে পুকুর থেকে দুটো মাছ ধরে কিন্তু খাওয়া যায়। মাছ দিয়ে পাতলা ঝোল করে খেলে ভালো লাগে। গ্রামগঞ্জে থাকলে এই একটা সুবিধা, বাড়িতে কিছু না থাকলেও কিন্তু চলে যায় যেভাবে হোক। প্রথমে আলু ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব।
লবণ, হলুদ দিয়ে দেবো। শাকটা একটু ঝাল ঝাল করবো, নিরামিষ, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দেবো।
এ বেশি শাকগুলো কড়াইতে দেওয়ার সাথে সাথে বেশি হয়ে যাচ্ছে।
এবার ঢাকা দিয়ে দিলাম। এবার রসুন থেতো করে নেব। আর বন্ধুরা, নিরামিষ শাকে একটু পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে। আর যারা সম্পূর্ণ নিরামিষ খাবেন তারা পেঁয়াজ রসুন ছাড়াই খাবেন। আর আমরা পেঁয়াজ রসুন খেয়ে অভ্যস্ত, ওই জন্য একটু পেঁয়াজ রসুন না দিলে তরকারিতে ভালো লাগে না। পেঁয়াজ রসুন ছাড়াও এই শাক খেতে দারুণ লাগে। একটু রসুন দেব, রসুন দিলে আরো বেশি টেস্ট হবে। এক চামচ জিরা বেটে নেব। শাকের ঝোল পুরো কষিয়ে নেব। দিয়ে আলুগুলো একটু গেলে দেব। আলুগুলো একটু গেলে দিলে তরকারিটা একটু ঘন টাইপের হবে আর খেতেও ভালো লাগবে, চচ্চড়ি টাইপের। আলুগুলো গেলে দিচ্ছি। এবার শাক এভাবে ঘেটে দেবো, নামিয়ে তেলের উপরে দিয়ে দেবো। কড়াইতে আর একটু সরিষার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরা ফোড়ন, থেতো করা রসুন দিয়ে দেবো।
রসুনটা হালকা পোড়ো পোড়ো হয়ে আসলে এবার তরকারিটা ঢেলে দেবো। এবার জিরা বাটা দিয়ে দেবো। এবার ঝোল এখনো কষিয়ে নেব। telakochu shak রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর শাকটা দেখুন পুরো চচ্চড়ি টাইপের করেছি। তিথি আজকে নিরামিষ শাক খাবে না বলছে, আমি খাবো, দেখবো কেমন হয়েছে, তবুও আমি ওর দেবো।
তুই অতটা কতক্ষণ ধরে খাবি?
এবার শাক দিয়ে ভাত মাখাবো।
আজকে রিভিউটা পিছিয়ে দে। কেমন টেস্ট হয়েছে বুঝলি?
ডাঁটা খাবো।
আর বন্ধুরা, আমি বলেছিলাম শাক খাবো না, শাকটা সেই টেস্ট।
আর বন্ধুরা, শাকটা কিন্তু মাছের থেকেও ভালো হয়েছে। একটু রসুন দিয়েছি, দারুণ লাগছে খেতে।
বন্ধুরা সত্যি মাছের থেকে ভালো হয়েছে।
শাক দিয়ে ভাত মাখিয়েছি, দেখুন শাক দিয়ে ভাত সবুজ হয়ে গেছে।
গাঁটাটা আনতো। বন্ধুরা শাকটা দারুণ টেস্ট, মাছের থেকেও সুন্দর লেগেছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন।
বন্ধুরা, রসুন দিয়েছি, দারুণ লাগছে, মাছের থেকেও দারুণ লাগছে নিরামিষ শাক।
এভাবে একটু রসুন দিয়ে শাক নিরামিষ রান্না করে খাবেন, দারুণ লাগবে। আর যারা পেঁয়াজ রসুন খান না তারা নিরামিষ রান্না করবেন, নিরামিষ রান্না করলেও ভালো লাগবে। আর শাকে কিন্তু একবারে বেশি লবণ দিলে খেতে ভালো লাগবে না। প্রথমে আমি যে লবণ দিয়েছিলাম সেই লবণটা পুরো পারফেক্ট হয়েছে।
কিছু দেবো যেটা
না, আমি আর কত যেটা খাবো।
খাবো না, ভালো লাগছে।
বন্ধুরা, মাছ দিয়ে রান্না করি তার থেকে কিন্তু আমার আজকে দারুণ লাগছে নিরামিষ শাক। এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সব সময় তো আর হাতের কাছে মাছ পাওয়া যায় না। আর একটু লঙ্কা বেশি করে দিয়েছি, ঝাল ঝাল হয়েছে, সুন্দর লাগছে।
দারুণ টেস্ট। আর বন্ধুরা, এইভাবে নিরামিষ তরকারি বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন আর কি স্বাদ।
আর বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।